দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এখন শীত মৌসুম, অর্থাৎ শীত মৌসুমে ড্রাগন ফল হয় না। আর আমি দেখতে পাচ্ছি এই বাগানে কিন্তু এখনো ড্রাগন ফল, প্রচুর পরিমাণ ড্রাগন ফল রয়েছে। শুধু ড্রাগন ফলের একটি জাত নাই, একাধিক জাত রয়েছে। তো দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার চাঁদরা গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা মিজানুর রহমান ভাই, যিনি ব্যাংকে জব করতেন আর কি, তিনি এই কৃষি পেশাকে ভালোবেসে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছেন, দিয়ে কৃষিকাজে নিয়োজিত হয়েছেন। তিনি ড্রাগন সহ বিভিন্ন ফল ফসলের আবাদ করছেন। তা আমি এখন দাঁড়িয়ে আছি মিজান ভাইয়ের একটি ড্রাগনের বাগানে, যে বাগানটি চায়না লাইটিং পদ্ধতির মাধ্যমে ড্রাগনের আবাদ করা হচ্ছে। তা আমার পেছনে যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছেন, এরকমের অসংখ্য গাছ রয়েছে। এটা একটু অন্য জাতের ড্রাগন, আর সেটা আপনাদেরকে একটু জানাই, এটা হচ্ছে হলুদ ড্রাগন। আপনি দেখতে পাচ্ছেন, দেখুন একদম কালার হলুদ, আর একটি ছোট্ট একটি ডালে এবং চারটে ড্রাগন ধরেছে। তাতে মনে হচ্ছে যে প্রায় 3 কেজি ড্রাগন হবে এখানে আমার মনে হয়। হ্যাঁ দর্শক, আমরা একটু জেনে নেবো মিজানুরের কাছ থেকে তিনি এই হলুদ জাতের ড্রাগন কোথা থেকে সংগ্রহ করলেন এবং এর ফ্লেভারটা আসলে কেমন হয়, আর এর কি চাষবাস পদ্ধতি কি একই রকম না ভিন্নতা আছে, একটু জেনে নিই মিজানুরের কাছ থেকে। মিজানুর একটু আসেন। আসলাম আসলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। ভাই, দর্শকদের উদ্দেশ্যে পরিচয় দেন।
আমি খন্দকার মোহাম্মদ মিজানুর রহমান, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, চাঁদবা গ্রাম।
মিজান ভাই, সর্বপ্রথম একটা বিষয় বলেন, আপনি তো একজন ব্যাংকার ছিলেন, এই ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে আপনি কৃষিকাজ আসলেন কেন?
আসলে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ভাবে আমরা প্রায় 60% বা 70% লোক কিন্তু কৃষির সাথে নির্ভরশীল, আর আমাদের বেস কিন্তু মানে কৃষির উপরেই বলা যায়। তাই এই সেই নারীর টানই বলা যায়, যার কারণে এই কৃষি পেশাকেই আমি বেছে নিয়েছি।
আচ্ছা, এখন কি কৃষির দিকে স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
অবশ্যই।
আচ্ছা, আমরা তো আপনার বাগান আসছি, আপনি লাইটিং পদ্ধতির মাধ্যমে ড্রাগনের চাষ শুরু করেছেন, অর্থাৎ অফ সিজনে ড্রাগনের চাষ হচ্ছে লাইটিং পদ্ধতির মাধ্যমে। এখানে এসে আপনাদের একটা জিনিস দেখলাম যে ভিন্ন ভিন্ন রকমের ড্রাগন দেখলাম, অর্থাৎ ভিন্ন জাত দেখলাম মনে হচ্ছে। দেখছি হলুদ রঙের ড্রাগন। এই হলুদ রঙের ড্রাগন সম্পর্কে আমাদের একটু বলবেন।
আচ্ছা, হলুদ রং আসলে ড্রাগনের বিভিন্ন রকমের ভেরিয়েন্ট আছে, আর যেমন লালের ভিতরে কিন্তু অনেক রকমের আছে, হ্যাঁ।
জি, অনেক রকম আছে,
তারপরে সাদা আছে, সাদাটার বাইরের আবরণটা লাল, ভিতরে সাদা।
সাদা আছে,
আর এটা হলুদ, বাইরের আবরণটা হলুদ, এটা আরো হলুদ হবে, এটা কিন্তু এখনো পরিপূর্ণ পাকিনি।
আচ্ছা, ভিতরে সাদা,
আর ভিতরে সাদা, হ্যাঁ ভিতরে সাদা এবং বিচিগুলো কালো।
আচ্ছা
আর এটা অনেকটা লিচুর ফ্লেভারের মতো। জি জি
দর্শক, মিজান ভাই বলেছেন যে এই কালারটা কিন্তু হলুদ, আর ভিতরে পাকলে হবে সাদা, বেশি হচ্ছে কালো, ফ্লেভার হচ্ছে যে লিচু ফ্লেভার।
জি জি
তো এই যে ড্রাগনটা দেখছি আমরা, এরকম দেখেছি বিভিন্ন জায়গায় অনেক রকম ড্রাগন দেখেছি। আসলে ভাই বলেছেন যে এই ড্রাগনের জাতের কোনো ঠিক নেই, আর ভাবে এই ড্রাগনের বিভিন্ন রকম নাম দেওয়া হয়েছে। এখন মিজান ভাই এখানে এসে সুস্পষ্ট ভাবে দেখতে পেলাম যে আসলে কালারটা সত্যি মানে হলুদ কালার, এবং এটা পেকে গেছে প্রায়, আর কয়েকদিন পরে বোধহয় এটা খাওয়া যাবে আর কি।
জি জি জি।
তা শুধু ভাইয়ের এখানে এরকম না, আরো অনেক ড্রাগন রয়েছে। আর মূলত আমরা ভাইয়ের যে প্রজেক্টে আসছি, এই যে ড্রাগনের বাগানে, এটা হচ্ছে যে অফ সিজনে ড্রাগনের চাষ করা হয়েছে লাইটিং পদ্ধতির মাধ্যমে। তো এ বিষয়ে আমাদের একটি ভিডিও খুব শীঘ্রই আসছে Khoj Khobor ইউটিউব চ্যানেলে, পুরো ভিডিও দেখতে আপনারা চোখ রাখুন Khoj Khobor ইউটিউব চ্যানেলে। আর দর্শক, আর কথা বলবো না, যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।